আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি Jago football এ। সাথে আছে আমি মারিয়াম হাবিবা। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। চ্যাম্পিয়ন্স লিগের মোট তিন বিলিয়ন ডলার পুরস্কার থেকে কত টাকা পেল চ্যাম্পিয়ন্স পিএসজি? জোড়া গোল, জোড়া অ্যাসিস্টে অতি মানবীয় মেসির ম্যাজিক্যাল রাত, ভাঙলেন রেকর্ড। মায়ামির গোল বন্যায় ভেসে গেল কলম্বাস। পিএসজির চ্যাম্পিয়ন্স লিগে জয়ের পর ফ্রান্সের সহিংসতা, প্যারিসের সংঘর্ষে নিহত দুই, গ্রেপ্তার পাঁচশো উনষাট। চ্যাম্পিয়ন্স লিগের লজ্জাজনক পরাজয়ের পর অনিশ্চয়তায় ইন্টার কোচ ইনজাগির ভবিষ্যৎ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। চ্যাম্পিয়ন্স লিগের মোট তিন বিলিয়ন ডলার পুরস্কার থেকে কত টাকা পেল চ্যাম্পিয়ন পিএসজি, এ নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে বিভিন্ন সংবাদ মাধ্যম। প্রতিবেদনে বলা হয়, ইউরোপিয়ান ক্লাব ফুটবলের সর্বশ্রেষ্ঠ শিরোপা চ্যাম্পিয়ন্স লিগ। চলতি আসরের ফাইনালে ইতালির ক্লাব ইন্টার মিলানের মুখোমুখি হয়েছিল ফরাসি giant Paris Saint Germain. High voltage এই ম্যাচে দুই দলের লড়াইয়ে শেষ হাসি হেসেছে লুইস এনরিকের দল। তাতে প্রথমবার মতো এই ট্রফির স্বাদ পেয়েছে পিএসজি। শনিবার মিউনিখের আলিয়ান্স অ্যারেনায় ইন্টার মিলানকে পাঁচ শূন্য গোলে হারিয়ে শিরোপা জিতে নিয়েছে পিএসজি। পিএসজির জয়ের পথে গোলের দেখা পেয়েছে আশরাফ হাকিমি, দিজার দোয়ে খাভিচি, সানি মায়ুলু। দুর্দান্ত এই জয়ে চ্যাম্পিয়ন্স লিগ জয়ের পাশাপাশি ট্রেপল নিশ্চিত করেছে ফরাসি ক্লাবটি। এদিকে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন্স লিগ জয়ের পাশাপাশি বড় অঙ্কের অর্থ ঢুকেছে পিএসজির অ্যাকাউন্টে। এবারের চ্যাম্পিয়ন্স লিগে অনুষ্ঠিত হয়েছে নতুন ফরম্যাটে, যাতে অংশ নিয়েছে ছত্রিশ দল। ফলে এবারের প্রাইজ মানিও ছিল আগের সব বারের চেয়ে বেশি। এবারের আসরে প্রাইজ মানি ছিল দুই দশমিক সাত এক বিলিয়ন ডলার, যা আগের বার ছিল দুই দশমিক এক নয় বিলিয়ন ডলার। বিশাল এই প্রাইজ মানির এই আসরে শুধু চ্যাম্পিয়ন হয়ে পিএসজি পাচ্ছে সাতাশ দশমিক আট মিলিয়ন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় তিনশো উনচল্লিশ কোটি একান্ন লাখ টাকা। আর রানার্স আপ হয়ে এটার পাচ্ছে বিশ দশমিক পাঁচ মিলিয়ন ডলার। গ্রুপ পর্বে প্রতিটি জয়ের জন্য, নকআউট পর্বে ওঠার জন্য শেষ ষোলো, কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল এবং ফাইনালে পৌঁছানোর জন্য আলাদা করে অর্থ পুরস্কার দেওয়া হয়। এর মানে যে দল শেষ পর্যন্ত চ্যাম্পিয়ন্স লিগ জিতবে তারা মোট আয়ে একশো মিলিয়নের বেশি হয়। উল্লেখ্য, উয়েফা নির্ধারিত অর্থ পুরস্কারের মধ্যে শুধু ফিক্সড ক্যাশ প্রাইজই ধরা হয়। তবে কোনো ক্লাবের মোট আয় এই হিসাব ছাড়িয়ে অনেক বেশি হতে পারে। পারফরমেন্স বোনাস, সম্প্রচার সত্ত্ব, স্পন্সরশিপ চুক্তি, প্রতিটি ম্যাচ ডে থেকে টিকিট পণ্য বিক্রি ইত্যাদির আয়ও আছে। জোড়া গোল, জোড়া অ্যাসিস্টে অতিমানবীয় মেসির ম্যাজিক্যাল রাত, ভাঙলেন রেকর্ড। মায়ামির গোল বন্যায় ভেসে গেল কলম্বাস। আবারও লিওনেল মেসির অতি মানবীয় নৈপুণ্য জ্বলে উঠল ইন্টার মায়ামি। মেজর লিগ সকারের স্থানীয় সময় শনিবার রাতে ম্যাচে কলম্বাস ক্রুজ বিপক্ষে মাঠে নামা ডেভিড বেকহামের দল যেন রূপকথার গল্প লিখল। পাঁচ এক গোলের বিশাল জয়ের সবচেয়ে উজ্জ্বল নামটি ছিল আর্জেন্টিনার ফুটবল সম্রাট মেসি। জোড়া গোল করে একটি রেকর্ডও ভেঙে দিয়েছেন মেসি।
এমএলএসে এখন ইন্টার মায়ামির হয়ে সর্বোচ্চ গোলদাতা তিনি। সর্বোচ্চ আর্জেন্টাইন সতীর্থ গঞ্জালো হিগুয়েনের উনত্রিশ গোল টপকে মেসি গোল সংখ্যা এখন একত্রিশ। ঘরের মাঠে চেজ স্টেডিয়ামে মায়ামির সঙ্গে দলবদল ও সুযোগ তৈরিতে ভালোই পাল্লা দিয়েছে কলম্বাস। মায়ামির একান্ন শতাংশ দখলের বিপরীতে কলম্বাসের দখল বল ছিল উনপঞ্চাশ শতাংশ। মায়ামির চোদ্দ শটের বিপরীতে কলম্বাস শট নিয়েছে বারোটি। মায়ামি অবশ্য সাতটি শট লক্ষ্য রাখলেও কলম্বাস রাখতে পেরেছে মাত্র একটি। মায়ামি মূলত বাজিমাত করেছে ফিনিশিংয়ে, যেখানে একাই দাপট দেখিয়েছেন মেসি। খেলা শুরুর তেরো মিনিটের সময় মেসির সহায়তা প্রথম গোল করেন তাদেরও আলেন্দে। তাই মাঝমাঠ থেকে মেসির দুর্দান্ত এক লং পাস নিয়ন্ত্রণ নিয়ে গোল করেন এই আর্জেন্টাইন উইঙ্গার। দুই মিনিট পর কলম্বাস গোলরক্ষককে ভুল বল পেয়ে গোলের খাতায় নাম লেখান মেসি নিজেই। সতীর্থকে বল দিতে গিয়ে কলম্বাস গোলরক্ষক নিকোলাস হাগেন বল তুলে দেন বক্সের কাছাকাছি জায়গা থাকা মেসির গায়ে। এমন সুযোগে কোনো ভুল করেননি তিনি, গোল করে মায়ামিকে এগিয়ে দেন দুই শূন্য ব্যবধানে। চব্বিশ মিনিটে নিজের দ্বিতীয় ও দলের তৃতীয় গোল করেন কলম্বাসের ম্যাচ থেকে একরকম ছিটকে দেন মেসি। আর্জেন্টাইন অধিনায়ক যেভাবে আলেন্দের গোলের সহায়তা করেছিলেন, এবার ঠিক একই রকম ভাবে মেসিকে সহায়তা করেন সার্জিও বুস্কেটস। মাঝমাঠ থেকে বুস্কেটসের বাড়ানো বল গোলরক্ষকের মাথার উপর দিয়ে দলের জয় অনেকটাই নিশ্চিত করে দেন মেসি। আটান্ন মিনিটে এক গোল করে শোধ করে কলম্বাস, গোল করেন সিজার রুবালকারা। তবে চৌষট্টি মিনিটে লুইস সুয়ারেজের গোলে ব্যবধানে চার একে নিয়ে যায় মায়ামি। আর ম্যাচের শেষ দিকে মেসির পাঁচ থেকে বল পেয়ে মায়ামির হয়ে পঞ্চম ও শেষ গোলটি করেন ফাফা পিকাল্ট। পাঁচ এক গোলের এই জয়ে এমএলএস এর পয়েন্ট তালিকার তিনে উঠে এসেছে মায়ামি। পিএসজির চ্যাম্পিয়ন্স লিগ জয়ের পর ফ্রান্সের সহিংসতা, প্যারিসের সংঘর্ষে নিহত দুই, গ্রেপ্তার পাঁচশো উনষাট। ইতিহাস করে প্রথমবারের মতো উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা জয় করে প্যারিস সেন্ট জার্মে। এরপর থেকেই ফ্রান্সের রাজধানী প্যারিস ও আশেপাশের এলাকায় বিজয় উন্মত্তা শুরু করে পিএসজি সমর্থকেরা। ইতালি ক্লাব ইন্টার মিলানকে হারানোর পর শুরু হয় এই উৎসব উদযাপন এক পর্যায়ের পুলিশের সঙ্গে সংঘর্ষের রূপ নেয়। খবর বার্তা সংস্থা আল জাজিরার। ফ্রান্সের স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, প্যারিস সেন্ট জার্মে এর অসাধারণ উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল জয়ের আনন্দে রাতারাতি দুইজন নিহত এবং শত শত লোককে গ্রেফতার করা হয়েছে। শনিবার প্যারিস সেন্ট জার্মের চ্যাম্পিয়ন্স লিগ জয়ের পর ম্যাচ পরবর্তী উদযাপনের সময় এই ঘটনা ঘটে। মিউনিখে ইন্টার মিলানের বিপক্ষে পিএসজির পাঁচ শূন্য গোলের জয়ের পর প্যারিস ছিল উচ্ছ্বাসের কেন্দ্রবিন্দু, যেখানে রাতভর গাড়ি ভর, হর্ন উল্লাস, রাস্তার গান এবং আতশবাজির এক রঙ্গমঞ্চ ছিল। রবিবার ফ্রান্সের স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, চ্যাম্পস এলিসিসি এভিনিউতে জনতা জড়ো হয় এবং অফিসারদের সাথে সংঘর্ষের পর রাজধানীতে চারশো একান্ন জনকে গ্রেপ্তার করা হয়েছে। ফ্রান্স জুড়ে মোট পাঁচশো উনষাট জনকে গ্রেপ্তার করা হয়েছে। কর্তৃপক্ষ জানিয়েছে, উদযাপনের মধ্যে দুজনের মধ্যে খবর তারা পেয়েছেন। একজন প্যারিস স্কুটার আরোহী এক ব্যক্তি, যিনি শহরের দক্ষিণ অ্যারন্ডিসমেন্টে একটি গাড়ির ধাক্কায় মারা গেছেন এবং দক্ষিণ পশ্চিমের শহর ড্যাক্সে পিএসজি জয় উদযাপনের সমাবেশে সতেরো বছর বয়সী এক কিশোরকে ছুরিকাঘাতের হত্যা করা হয়েছে। তবে প্রসিকিউটরের কার্যালয় জানিয়েছে, এটি চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালের সাথে সম্পর্কিত কিনা তা তারা জানে না। এতে আরো বলা হয়েছে, সে অপরাধী পলাতক ছিল। চ্যাম্পিয়ন্স লিগের লজ্জাজনক পরাজয়ের পর অনিশ্চয়তায় ইন্টার কোচ ইনজাগির ভবিষ্যৎ। ইতিহাস করল পিএসজি, আর ইতিহাসে ঠাঁই পেল ইন্টার মিলানের দুঃস্বপ্ন। চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে প্যারিস সেন্ট জার্মেইয়ের কাছে পাঁচ শূন্য গোলের রেকর্ড ব্যবধান হারের পর নিজের ভবিষ্যৎ নিয়ে মুখ খুললেন inter coach Simone Inzaghi. Club বিশ্বকাপে তিনি ইন্টারের ডাগআউটে থাকবেন কিনা সে বিষয়ে স্পষ্ট কোনো উত্তর দিতে নারাজ ইতালিয়ান কোচ। ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে ইনজাগি বলেন, আমি এই বিষয়ে এখন কিছু বলতে চাই না। আমি এখানে এসেছি শুধুমাত্র সাংবাদিকদের প্রতি সম্মান দেখাতে। আজ রাতটা খুবই কষ্টদায়ক, এখন ভবিষ্যৎ নিয়ে কথা বলার সময় নয়। ইতিমধ্যে সৌদি আরবের ক্লাব আল হিলালের সঙ্গে ইনজাগির নাম জড়িয়েছে। জুনের মাঝামাঝি যুক্তরাষ্ট্র অনুষ্ঠান ফিফা ক্লাব বিশ্বকাপ ঘিরে ইন্টার বোর্ডের সঙ্গে আলোচনা হবে বলেও জানা গেছে। কিন্তু সতেরো জুন মন্টের বিপক্ষে প্রথম ম্যাচ ইনজাগি কি কোচ হয়ে থাকবেন তা নিয়ে তৈরি হয়েছে জল্পনা। মিউনিখের মাঠে ফরাসি ক্লাব পিএসজির সামনে দাঁড়াতেই পারেনি ইন্টার। খেলা শুরু থেকেই ছন্দহীন ক্লাব এবং কৌশলে দুর্বল মনে হয়েছে ইতালিয়ান জায়ান্টদের। ম্যাচ শেষে ইনজাগি অকপটে স্বীকার করেন, পিএসজি জয়ের পর যোগ্য ছিল, তারা আমাদের চেয়ে শক্তিশালী দল, বিশেষ করে টেকনিক্যাল দিক থেকে। আমরা ক্লান্ত ছিলাম আর ওরা অনেক আগে থেকেই নিজেদের লিগ নিশ্চিত করে বসেছিল। আমরা শেষ পর্যন্ত ঘরোয়া লিগ নিয়ে লড়েছি। দর্শক, যাওয়ার আগে শিরোনামগুলো জানিয়ে দেব আরো একবার। চ্যাম্পিয়ন্স লিগের মোট তিন বিলিয়ন ডলার পুরস্কার থেকে কত টাকা পেল চ্যাম্পিয়ন্স পিএসজি? জোড়া গোল, জোড়া অ্যাসিস্টে অতি মানবীয় মেসির ম্যাজিক্যাল রাত, ভাঙলেন রেকর্ড। মায়ামির গোল বন্যায় ভেসে গেল কলম্বাস। পিএসজি চ্যাম্পিয়ন্স লিগে জয়ের পর ফ্রান্সের সহিংসতা, প্যারিসের সংঘর্ষে নিহত দুই, গ্রেপ্তার পাঁচশো উনষাট। চ্যাম্পিয়ন্স লিগে লজ্জাজনক পরাজয়ের পর অনিশ্চয়তায় ইন্টার কোচ ইনজাগির ভবিষ্যৎ। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।